তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের বাড়িতে পিঠা তৈরি হচ্ছে। এই দেখো পিঠা, সাউন্ডটা কমাতে পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। এদিকে টিভি চালিয়ে রাখছে, আমি কিছু শুনতে পাচ্ছি না। দেখো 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 দেখো, আমার বর নারকেল কুড়িয়ে দিল, তারপরে বেরিয়ে দিল। এই এখন বাড়িতে এই যে গ্যাসের মধ্যে করছি, ছোট্ট গ্যাসে, ছোট্ট গ্যাসে। চলো চলো, সব নারকেল বেরিয়ে যাচ্ছে বন্ধুরা,
दोबारा सोचना नहीं पड़ता।
বন্ধুরা গো, সব নারকেল ফাইকেল বেরিয়ে যাচ্ছে গো, বুঝতে পারছি না কেন কিভাবে হচ্ছে।
বাবা কই গেল? আর বাবা করে
আর এদিকে এরা খেয়ে যাচ্ছে, আর নারকেল ফারকেল সব বেরিয়ে যাচ্ছে। দেখো এই গ্যাসের মধ্যে কত কালি উঠছে, বাবা রে বাবা, ঘর পুরোটা একদম কালি। এই এই যে গ্যাসটায় মনে হয় বালনা কি বলে এটা, গ্যাসের যে মুটকিটা, ওটা মানে কি হয়ে গেছে। দেখো কালি উঠছে, দেখো আমার ঘর বাড়ি সব কালো হয়ে গেল। তোমরা বলবে এইখানে তোমার রান্নাঘর থাকতে তুমি এখানে কেন বানাচ্ছ ঠান্ডার মধ্যে, আর ওখানে কেউ গেল? বর বললে এখানে বানাও। দেখেছো তো, সকালবেলা পয়সা করতে করতে মাথা খারাপ হয়ে যাবে,
प्यार तो इसी को कहते हैं।
বুঝেছো বন্ধুরা? চান্দা হেতু করতে করতে আমার সন্ধ্যা খুব বানিয়ে গেছে।
কর, বন্ধ কর, সেন্স তো।
আরে আমার ছেলের নামে বলবি না, আমার নামে বলবি। এবার চালু কর, চালু কর। এই দেখো গো বন্ধুরা, এত পুর হয়ে যাচ্ছে না কি হয়ে যাচ্ছে, হচ্ছেই না।
গলা।
দেখ ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। দেখছো বন্ধুরা, একটা পুরো ভেঙে গেল। এই যে এটা ভেঙে, আমার মুখ শুধু উঠছে, এইসব উঠছে না তো, এসব উঠাচ্ছি না, খালি মুখ উঠাচ্ছিস।
না, এটা উঠাচ্ছি।
লাস্টে দেখা যাবে যে আমার মুখ তুলছি, আমি যে এডিটিং করতে যাবো তখন তো আমার মুখ তুলতেছিস তুই সব। দেখো বন্ধুরা, এটা পুরো ভেঙে গেল। পিঠা করা মুখের কথা,
এটা তো পুরো অর্ধেক গেদা।
ওই যে কথা আছে না, মা হওয়া কি মুখের কথা, যদি না বোঝে সন্তানের ব্যথা, ওই এই অবস্থা হয়েছে আমার, বুঝেছো? পিঠা করা তো মুখের কথা না, সবার হাতে পিঠা আবার হয় না গো, আমার হাতে তো হয়ই না। আজকে তো তাও হলো, তা আবার কালি পড়তে আছে, সারা রাত্রি হয়ে যাবে যে পিঠা করতে করতে। চলো আবার পরে দেখা হবে।
हमें रोकना होगा। हेलो,
आए थे फिर किससे पूछकर आपने यूनिफॉर्म पहनी?
अब मैं रुकने वाला नहीं और ना ही तुम मुझे रोकना।
বন্ধ কর, বন্ধ কর,
ये शहर बिल्कुल अलग लग रहा है।
টেপ টেপ টেপ,
जिंदगी जियो।
অল্প কর, অল্প বন্ধ কর, অল্প। হয়ে গেছে, রেখে দে, হয়ে গেছে।